বর্তমান সময়ে চ্যাট জিপিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমরা সংক্ষেপে চ্যাট জিপিটি সম্পর্কে জানব। প্রথমে জেনে নেব চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা কে? Sam Altman. Sam Altman হলেন চ্যাট জিপিটি এর প্রতিষ্ঠাতা। চ্যাট জিপিটি প্রতিষ্ঠানের নাম কি? চ্যাট জিপিটির প্রতিষ্ঠানের নাম ওপেন এআই। Open AI. চলুন একটু বিস্তারিত জেনে নিই। Chat generative pre trained transformer বা সংক্ষেপে চ্যাট জিপিটি একটি বিশাল ল্যাঙ্গুয়েজ মডেল চ্যাটবট। বর্তমানে চ্যাট জিপিটির সংগ্রহে তিনশো সত্তর জিবির থেকেও বেশি টেক্সট ডাটা আছে। ইন্টারনেটে পাওয়া যায় এমন লাখ লাখ আর্টিকেল, ইবুক, উইকি ইত্যাদি থেকে ডাটা সংগ্রহ করে চ্যাট জিপিটিকে ট্রেন করা হয়েছে। সংক্ষেপে চ্যাট জিপিটি হলো এক ধরনের প্রাক প্রশিক্ষিত ভাষা মডেল, যা ওপেন এআই এর মাধ্যমে তৈরি এক ধরনের chat bot. Chat G P T, G P T এর ফুল মিনিং হচ্ছে generative pre trained transformer. Thank you.